Hello everyone, good evening. কেমন আছো সবাই? তো আজকে হচ্ছে দেখো শুক্রবার, তো আগামীকাল হচ্ছে উল্টো রথ। তো আজকেই দেখো চলে এসেছি মানে রথ দেখতে। রথ তো দেখবো না, রথ তো আর আজকে সাজানো হবে না, তো একটু মেলা বসেছে আমাদের এখানে গভর্নমেন্ট কলেজের মাঠে, তো সেখানেই চলে এসেছি। তো আগামীকাল উল্টো রথ, তো তোমাদের দাদা আজকে এবেলায় বাড়িতেই আছে, তো আগামীকালও যেতে পারবে না যেহেতু, তো সেহেতু যেহেতু বাড়িতে আছে সেহেতু ওকে বললাম যে চলো তাহলে একটু তিনজনা মিলে ঘুরেই আসি। তো সকাল থেকে যা বৃষ্টি কি বলবো, সকালে তোমাদের দাদা কাজে গিয়েছিল কিন্তু এবেলায় আছে বাড়িতে, তো সেই কারণেই আর কি। তারপর দেখো মেলার দিকে মানে ঢুকে যাচ্ছি। আর মায়াপুর ইস্কন থেকে আর কি এই মালাটা মেলাটা আর কি দু বছর ধরে আমাদের এখানে বসছে এই কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে। তো ফাঁকা ফাঁকাই মানে রয়েছে মেলাটা। আর এদিকে দেখো ঢুকতেই এখানে এই জামা কাপড়গুলো যে মানে জামা কাপড়ের যে দোকানটা দিয়েছে, ভালো লাগছিলো বেশ এই ড্রেসটা, তোমাদের দাদাকে বললাম, তো প্রচুর দাম বলছে। তো কত যেন বলেছিল বারোশো পঞ্চাশ টাকা না এরকম কত যেন একটা বলেছিল, দিয়ে ওর জন্যই মানে কি বলবো, তো এরা তো বলবেই, কারণ জায়গার যেহেতু একটা ভাড়া নিতে মানে ভাড়া দিতে হয় এদেরকে, এদেরই বা কি দোষ বলো। তো তারপর দেখো কি কাদা চারিদিকে, যেহেতু সকাল থেকে বৃষ্টি। আর এদিকে ভেতরের দিকে ঢুকছি, আর ওদিকে মেয়ে দেখো দেখালো যে মা দেখো গামছা দিয়ে জামা তৈরি করেছে বাচ্চাদের, সত্যি দেখো কি সুন্দর লাগছে না, একটু অন্যরকম। কিন্তু এর আগের দিন আমি ফেসবুকে দেখছিলাম একজন পরেছিল, তো একটা শাড়ি মানে গামছা দিয়ে শাড়ি তৈরি হয়েছে আর কি। তো গামছা গামছা শাড়ি তো অনেকদিন আগেই উঠেছে, কিন্তু এরকম জামাটা কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। শাড়িটা কমন হয়ে গেছে আর জামাটা একদমই ইউনিক, কিন্তু কেমন লাগছে একটু কমেন্ট করে তোমরা জানিও তো, আমার কিন্তু হেব্বি ভালো লাগছিল। তো মেয়ের গায়ের যদি থাকতো, আমাদের মিঠি যদি এখন ছোট থাকতো, মনে হয় আমি একটা নিয়েই নিতাম। তো যাই হোক, তারপর আস্তে আস্তে ভেতরে যাচ্ছি, তো পর্দা বসেছে, তো কিছু কিছু দেখলাম বিছনার মানে বেড কভার, তারপর হচ্ছে বালিশের কভার, কিন্তু কেমন যেন একটা মানে সুতি না বালিশের কভারগুলো, তিরিশ টাকা চল্লিশ টাকা করে দেখলাম বসেছে, কিন্তু কীরকম যেন একটা ভয়েল ভয়েল টাইপের। তো তোমাদের দাদা বললো এগুলো ভালো হবে না। তো যাই হোক, তারপর দেখো এই দোকানটা কত সুন্দর, মানে জিনিসগুলো কত সুন্দর আর কি, খুব সুন্দর এগুলো, মানে হাতে কাজ করা মনে হয়, তো আমি ঠিক বলতে পারবো না, কিন্তু কাঠের কাজ খুব ভালো লাগছে দেখতে, তাই না বলো? তো তারপর আস্তে আস্তে আবার ভেতরের দিকে যাব। প্রচণ্ড কাদা, প্রচণ্ড কাদা। তোমাদের দাদার তো জুতোটার মধ্যে আর কি এমন জায়গায় পা দিয়েছে হট করে পুরো জুতোটায় কাদা লেগে গেছে। ভাগ্যিস ওই তোমাদের দাদার হাতে ব্যাগ দিয়ে দিই বলি না, তাহলে ব্যাগটা কেন দিই তাহলে বলো তোমরা, কত কাজে লাগে তাই না? ওই জলটা যদি আমরা নিয়ে যাই, একটা ব্যাগের মধ্যে থাকুক না জল, তো সেই জলটা কিন্তু নিয়ে গিয়েছিলাম বলেই তোমাদের দাদা আবার পাটা একটু ধুয়ে নিতে পারলো, নাহলে ওখানে কোথায় কল আছে না আছে মাঠের মধ্যে আমরা জানিও না, পুরো মানে পায়ের মধ্যে আর কি কাদা লেগে গেছিলো। তারপর ওই ব্রেসলেটগুলো মেয়ে দেখছিলো, খুব দাম বলছে গো জিনিসের, এখানে আমাদের বারোদোলের মেলার থেকেও দেখছি দাম বেশি। তো জানি না কেন, সাত দিনের মেলা, সেই সোজা রথে বসেছে, উল্টো রথ হয়ে হয়তো উঠে যাবে। তো আগামীকাল উল্টো রথ, তো আগামীকাল আর আসবো না এদিকে, আগামীকাল হয়তো মেয়ের পড়া আছে, হয়তো ওকে পোস্ট অফিস মোড়ের দিকে মানে যে রথটা আমাদের বসে হয়তো একটুখানি ওখান থেকে ঘুরে বাড়ি চলে আসবো। তো তারপর দেখো এই কানের দুলটা দেখছি ভালো লাগছিলো, কিন্তু এই একটা কানের দুল বলছে দেড়শো টাকা। তো বুঝতে পারছি না এত দাম কেন, তো আকাশ ছোঁয়ার বাইরে আর কি। তো ওর জন্য কোনো কিছুই আর নেওয়া সম্ভব হবে না। তো বারোদোলের মেলার থেকে তাও আমি তিন চারটে মানে কানের দুল কিনেছিলাম, কিন্তু মেলাতে কি বলতো বেশ অনেক রকম ইউনিক জিনিস পাওয়া যায় আর কি। তো এইসব কানের দুল, তারপরে ক্লিপ, তারপর হচ্ছে মাথার গার্ডার, এসব জিনিসগুলো, তাই না, এই সমস্ত জিনিসগুলো কিন্তু মেলাতেই ভালো পাওয়া যায়। তো কানের দুলটা প্রচণ্ড দাম বললো। তো তারপর দেখো আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি, ওই যে প্যান্ডেলটা করা হয়েছে তার মধ্যে রয়েছে আজ আর কি বাবা জগন্নাথ। আর দেখো কীরকম কাদা, সকাল থেকে কি বৃষ্টি কি বৃষ্টি আমাদের এখানে, হয়তো বৃষ্টিটা সব জায়গাতেই হয়েছে, একভাবে বৃষ্টি হয়েছে। সেই তোমাদের দাদা বেরোনোর পরে মানে সাড়ে দশটা এগারোটা থেকে নেমেছিল, একদম বেলা মানে আর কি দুটো আড়াইটে পর্যন্ত একভাবে বৃষ্টি হয়েছে। আমি মানে বারোটায় জল এসছে, আমি যে কিভাবে কাজ করেছি ভিজে ভিজে সেটা আমিই জানি। তো যাই হোক, তারপর দেখো আস্তে আস্তে এই প্যান্ডেলের ভেতরে যাব আর কি ঠাকুর দর্শন করার জন্য। তো প্যান্ডেলের ভেতরটা কিন্তু খুব ভিড়, বাইরে কিন্তু মাঠের মধ্যে লোক বোঝা যাচ্ছে না, জানো তো, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর প্যান্ডেলের ভেতরে খুব ভিড়, বলে না ভগবান যেখানে আছেন সেখানে কিন্তু মানুষের মানে আনাগোনা থেকেই যায়, তাই না? তো দেখতেই পাচ্ছ কতটা ভিড়। আমি আর ভেতরটায় অতটা গেলাম না, তোমাদের দাদাকে বললাম তুমি একটু ভেতরে যাও, ভেতরে গিয়ে মানে ঠাকুরকে প্রণাম করে আসো, আর হচ্ছে একটু ভিডিওটা তুলে নিয়ে আসো। আর দেখো তোমাদের দাদা ভিডিও করেছে, তো জানি না লাইটের ফোকাসটা কীরকমভাবে পড়েছিল, জানি না কীরকম মুখগুলো দেখো কীরকম জল জল করছে, মানে ঝাপসা ঝাপসা লাগছে ঠাকুরের, বুঝতে পারছি না কেন। তো বাবা জগন্নাথ দর্শন করতে গিয়ে বাবারে সেই পুরী যাওয়ার কথা মনে পড়ে গেল, তোমাদের সাথে আর একটু শেয়ার করেই নি। পুরীতে গিয়েছিলাম আর বাবা জগন্নাথ দর্শন, সত্যি আমরা কি কষ্ট পেয়েছি। আমি, তোমাদের দাদা, মেয়ে, আমার শাশুড়ি, আমার মা, তারপর আর একটা মাসি, আমরা সবাই গিয়েছিলাম। তো সেখানে গিয়ে বাবা যেদিনকে বাবা জগন্নাথ দর্শন করতে গেছি আমরা পুরীর মন্দিরে, ওরে বাবা পান্ডাদের পান্ডাদের অসভ্যতামি কাকে বলে। আমরা ঠিক মতন বাবা জগন্নাথকে দর্শনও করতে পারিনি। ওই কষ্ট করে ভেতরে ঢুকে মানে আমাদেরকে ঠেলে এক মুহূর্তের মধ্যে মানে বার করে দিল, মানে একটা সেকেন্ড আমাদের দাঁড়ানো মানে দাঁড়াতে দেয়নি। এক থেকে পাঁচ গুনতে পারবে না তোমরা, মানে আমরা এক থেকে পাঁচ গুনতে পারবো না, আমাদের এমনভাবে বার করে দিয়েছে। আমার মা, আমার শাশুড়ি মা তো পরে লাস্টে মানে বাইরে এসে কেঁদেই ফেললো যে এইরকমভাবে কোনো দিন বাবা জগন্নাথ দর্শন করা যায়। খুব কষ্ট পেয়েছি গো, খুব কষ্ট পেয়েছি। তো যাই হোক, মন ভরে এখানে দর্শন করে নিলাম বাবা জগন্নাথ, বাবা বলরাম, সুভদ্রা। তো তোমাদেরও দর্শন করিয়ে নিলাম। তো আবার দেখছি দীঘায় তো আবার জগন্নাথ মন্দির হয়েছে, তাই আমার মা বলে যে দীঘায় এরপরে গিয়ে ঠিক মতন দর্শন করে আসবো। তবে পুরীতে যাব, তো পুরীতে পুরীটা পুরী না, এবার দীঘার জগন্নাথ মন্দির হয়েছে, এবার দীঘার জগন্নাথ মন্দিরও মানে এখন জানি না ভেতরে ক্যামেরা ট্যামেরা অ্যালাউ আছে নাকি, মানে যাওয়ার আমাদের একটা প্রোগ্রাম হচ্ছে, তো সেটা এখনও কনফার্ম মানে কনফার্ম তোমাদেরকে কিছু জানাবো না, তো গেলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো একটু প্রসাদও নিয়ে নিলাম। তো এখানে মন ভরে ঠাকুর দর্শন করলাম, করে প্রসাদও পেলাম বাবা জগন্নাথের। তারপর দেখো বাইরে বেরিয়ে এসেছি। এই যে রথটা দেখতে পাচ্ছ, রথটা কিন্তু অনেকটা বড়। তো জানি না তোমাদেরকে ভিডিওতে কতটা শেয়ার করতে পারছি, তোমরা কতটা বুঝতে পারছো। এটা কিন্তু আগামীকাল এই রথটা আবার বেরোবে, এখানে সাজানো হবে রথটা আবার ঘুরিয়ে নিয়ে, মানে আমাদের এখানে কিছুটা জায়গা আর কি ঘোরাবে। গত বছরও সেটা করেছিল, আমরা দেখেছিলাম, মানে রথটা ঘুরে এসে আমাদের সামনে দিয়ে, মানে আমরা তখন এসেছিলাম সোজা রথের দিন, তোমাদের দাদাও ছিল, যে রথটা আর কি এত সুন্দর সাজিয়েছে, রথটা ঘুরে আসে আর কি এই মাঠের মধ্যে আসলো, তখন আমরা আর কি মেলায় ঢুকেছি। তো হয়তো উল্টো রথের দিনও হয়তো বেরোবে, সেটা জানি না। তো যাই হোক, তারপর দেখো একটু ফুচকা খেয়ে নেবো। তো দোকানপাট সবই বন্ধ, আর বন্ধ হবে নাই বা কেন, ওই যে বললাম সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি আর চারিদিকে প্রচণ্ড কাদা, হাঁটাই যাচ্ছে না আর কি মাঠের মধ্যে দিয়ে। তো মোমোর দোকান বসেছে, তারপর আরও আইসক্রিমের দোকান বসেছে, কিছু কিছু দোকান বসেছে কিন্তু সেগুলো ঢাকা রয়েছে, তো সেরকম একটা দোকান খোলা নেই। তো হয়তো আগামীকাল সবই খুলে যাবে আর কি। তো তারপর ফুচকা খেয়ে নেবো। তোমাদের দাদা, এবার মেয়ে তো অনেক দিন ফুচকা খায়নি, আর ও তো ফুচকা খুব ভালোবাসে খেতে, যেহেতু ঠান্ডা লেগেছিলো, হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছিলো, মিনিমাম পনেরো কুড়ি দিন হবে মেয়ে ফুচকা খায়নি। ও তো দেখে আর কি ছটফট করছে যে মা আমি ফুচকা খাবো। তো দেখলাম থাক, অনেক দিন হয়ে গেছে, এখন ওষুধও ফুরিয়ে গেছে, এখন শরীরটা একটু ঠিক আছে, তো যাক খেয়ে নিক। তো মেয়ে আমি আর তোমাদের দাদা ফুচকা খেয়ে নিলাম। তো ফুচকাটা ভালো করেছিল, আর তোমাদের দাদা পরে খেয়েছে, কারণ ওকে বললাম যে তুমি ভিডিওটা একটু করে দাও। তো আমাদের খাওয়ার পরে তারপরে তোমাদের দাদা করেছে। আর এই ভাইটার এত হাত রানিং, বাপরে বাপ, বলছি আস্তে আস্তে দাও আমরা খেয়ে নিই, তারপর জলটাও খুব সুন্দর হয়েছিল। তো ফুচকাটা খেয়ে এবার তোমাদের দাদা বলছে আগে ফুচকা খেয়ে নিলে তো চা তাহলে কখন খাবে। আর তোমরা তো জানোই যারা আমাদের ভ্লগ দেখো, তো বাইরে বেরোলে আমাদের চায়ের নেশা প্রচণ্ড, শুধু বাইরে কেন বাড়িতেও, তোমাদের দাদাও যেমন চা খায় আমিও তেমন চা খাই। তো এই আর কি। তারপর দেখো ফুচকা খাওয়ার একটু পরে আর কি চায়ের দোকানে চলে এলাম চা খাওয়ার জন্য। বাড়িতে কিন্তু আমরা চা খেয়েই বেরিয়েছি, যেহেতু বিকালবেলায় তোমাদের দাদা বাড়িতে ছিল। তো এখন বেশি চা করি না বাড়িতে, আগে তো মেয়ে আমাকে চা করে দিত, আমিও কোনো সময় করে খেতাম, আর বেশিরভাগ করতাম না, মেয়েই করে দিত। আর এখন যেহেতু মেয়ের প্রত্যেক দিন পড়া আছে, মেয়েকে আমাকে দিতে যেতে হয়, তো আমি একবারে তোমাদের দাদার সাথে চাটা খেয়ে তারপরে আর কি আসি। আর ভয়েস দিতে গিয়ে গাড়ি আসাগুলোর আর সময় পায় না, এর জন্যই রাস্তার পাশে ঘর নিতে নেই, কী আর বলি, কপালে আছে তাই আজকে এরকমভাবে ঘুরে বেড়াতে হচ্ছে, কি করব। তো যাই হোক, তারপর দেখো চাটা খেয়ে আবার একটু ভেতরের দিকে যাব, কিন্তু চাটা খেতে খেতেই ওই যে সকাল থেকে যেটা শুরু হয়েছিল সেটাই শুরু হয়ে গেছে, বৃষ্টি নেমে গেছে। দেখো তো আমরা রাস্তায় একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছি চায়ের দোকানের পাশেই। তো এখন ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, সেরকম বৃষ্টি পড়ছে না।
তো তোমাদের দাদা বলছে কি করবা, বাড়ি চলে যাবো? আমি বললাম বাড়ি চলে যাবো, কিছুই তো নিলাম না, একটু জিলিপি নিলাম না। তারপরে হচ্ছে ভেতরে আরও দোকান বসেছে, পাঁশকুড়ার চপ বসেছে, তারপর হচ্ছে মথুরা কেক বসেছে, চলো এগুলো একটু একটু খাই, একটা একটা করে খাই। তো তারপর যাই হোক, তারপর দেখো এখানে বৃষ্টিতে দাঁড়িয়েই রয়েছি। তারপর এখন হালকা বৃষ্টি একটু কমেছে, তো সেরকম নামেনি, ছিটে ফোটা বৃষ্টি। তারপর আস্তে আস্তে এবার ভেতরের দিকে চলে যাব। তো দেখো জিলিপি নিয়ে নেবো, এত দাম তোমাদেরকে কি বলি। বারোদোলের মেলার থেকে যতদিন গিয়েছি প্রায় দিনই কিন্তু জিলিপি এনেছিলাম। আড়াইশো জিলিপি নিয়েছিল তিরিশ টাকা, আর এখানে আড়াইশো জিলিপি হচ্ছে চল্লিশ টাকা। তোমাদের দাদাকে সেটাই বললাম যে আমি কখনোই নেবো না। তোমাদের দাদা বলছিল নি, তাহলে কালকে উল্টো রথে আমি যখন মেয়েকে পড়াতে দিতে যাব বা রথে যদি আমি যাই তখন আমি ওখান থেকে নিয়ে আসবো। রথের দিনকে তোমাদের দাদা নিয়ে এসেছিলো আড়াইশো জিলিপি নিয়েছিল তিরিশ টাকা, আর এখানে নিচ্ছে চল্লিশ টাকা। আমি কেন নেবো বলো তো? আমাদের এখানে মিষ্টির দোকানেই তো সব দোকানে জিলিপি পাওয়া যায়। তারপর যেহেতু আগামীকাল উল্টো রথ, জিলিপি তো পাওয়া যাবেই, তাই না বলো? তো সেখানে আমি আর নিইনি। তারপরে নিয়ে নিলাম আর কি হচ্ছে মথুরা কেক, আর একটু বাদাম নিয়ে নিলাম। আর মথুরা কেকটা এটা তো মানে এমনি মথুরা কেক দেখলাম, তো কোনো দিন খাইনি। তো আমরা মেলাতে যদি জয়গুরু মথুরা কেকটা বসে সেটাই খাই, কিন্তু আর একটা মানে কি বলো তো ভালো লাগলো না খুব একটা খেতে, তো শক্ত হয়ে গেছে আর কি। আর ওই মথুরা কেকটা একটু নরম থাকে, তো তোমাদের দাদাকে সেটাই বলছিলাম। আর মানে মানে কি বলবো, দশ টাকা নিল, কিন্তু মথুরা কেকটা ছোটো। হয়তো তোমরা ভাবতে পারো দশ টাকায় আজকাল কিছুই হয় না, কিন্তু না, যেই মথুরা কেকটার কথা বলছি সেই মথুরা কেকটাও কিন্তু দশ টাকায় পিস। আমরা যখন ইয়েতে গিয়েছিলাম ওই লোকনাথ মন্দিরে, লোকনাথ পুজোর দিনকে ধুবুলিয়ায়, তখনও কিন্তু আমরা খেয়েছিলাম, ওই দোকানটাই বসেছিল। তো এত সুন্দর, এত সফট, এত নরম, আর মানে সাইজও কিন্তু বড়। আর যাই হোক কী করা যাবে, সব কিছু তো সমান হয় না। তো মথুরা কেক একটা করে খেয়ে নিলাম, মেয়ে খেলো না, মেয়ে মিষ্টি জিনিস খুব একটা পছন্দ করে না। তো তারপরে মেয়ে বললো পাঁশকুড়া চপ খাবো, তো পাঁশকুড়া চপগুলো পনেরো টাকা করে নিল, আমরা তিনজনা তিনটে নিয়ে নিলাম। তো এখন পাঁশকুড়া চপটা খেয়ে আমরা চলে যাব বাড়িতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। তো দেখতেই পাচ্ছ পাঁশকুড়া চপটা একদম গরম। তো তোমাদের দাদা আবার বললো কি ভেঙে নাও, না হলে ভেতর থেকে না মানে গরমটা বেরোবে না। তো চলো সবাইকে টাটা।